আজকে চলে এলাম আমরা নগদিপাড়ার পুকুরে। নগদিপাড়ার পুকুরে মাছ ধরতে এসে সারাদিন বসে থাকার পর প্রায় সকাল 4টা থেকে আমরা 12টা পর্যন্ত বসেছিলাম। 12টার পর আমাদের বলা হলো বেলা 2:30টা অবধি ছিপ ফেলবেন, তারপরে যদি মাছ না পাওয়া যায় তাহলে আমরা পুকুরে জাল দিয়ে মাছ তুলে দেবো। তো আমরা দুটো পর্যন্ত বসেছিলাম, একটাও মাছ পাইনি। তা পাওয়ার পর যা হয়েছে আমরা সব ছিপ গুটিয়ে নিলাম। তারপরে পুকুরে জাল দেওয়া চালু হলো। এই পুকুরে জাল দেওয়া হচ্ছে। প্রায় পুকুরে মাছ ছিল 1.5 কেজি করে, সব সিলভার কাপ, রুই মৃগেল কম ছিল, কাতলা খুবই কম, যার জন্য ছিপে টানেনি। আমরা খুবই চিন্তিত ছিলাম সকাল থেকে যে কী হবে, এত টাকা নষ্ট করে মাছ হবে কি না। তো আমরা সারাদিনের পর আমাদের এখানে পুকুরে জাল দিয়ে এই সমস্ত মাছ আমাদের এখানে ধরে দিয়েছে। তা ভালোই মাছ দিয়েছিল আমাদের এখানে, এমন কিছু কম দেয়নি। সারাদিন বসার ফল চার টোপের খরচা আমাদের এখানে তুলে দিয়েছিল। পুকুর পাড়ে যে সমস্ত শিকারীরা এসেছিলো সবাইকে খুশি মতন মাছ দিয়েছে, কোনো রকম কোনো অশান্তি হয়নি।